বাসি রুটি দিয়ে একটা রেসিপি, এটিকে পিৎজাও বলতে পারেন। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা, মুনমুনস কিচেন ডায়েরিতে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি বাসি রুটির একটি রেসিপি। এর জন্য যে সকল উপকরণগুলি লাগছে সেগুলি হলো বাসি রুটি, ডিম, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি একটু চিজ, অরেগানো, পিৎজা সিজনিং, লবণ, বিট লবণ আর একটু তেল। সবার প্রথমে আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। এরপর একে একে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। সবগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম কিছুটা অরেগানো, এক চিমটে। একটু দিয়ে দিলাম পিৎজা সিজনিং, একটু বিট লবণ, একটু দিয়ে দিলাম সাধারণ লবণ। এবার এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। অরেগানো আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। খুব বেশি গন্ধ হলেও কিন্তু এটা খেতে ভালো লাগে না, অনেকে ঠিকমতো পছন্দও করে না। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এগুলো ব্যবহার করবেন। এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এবারে গ্যাস জ্বালিয়ে আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, বাড়তি তেলটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ডিমের এই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা নরম থাকতেই আমি যে রুটিটা দিয়ে দিলাম, রুটিটা দিয়ে আমি একটু চাপ দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি খুব সাবধানে একটু উল্টে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটু সস। সসটার কথা আগে বলতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা। সসটাকে আমি চারিদিকে এই করে দিচ্ছি।
এবার আমি দিয়ে দিচ্ছি চিজ। চিজটা আর গ্রেট করা সম্ভব হলো না, ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম জন্য এরকম হয়ে গিয়েছে। আমি এইভাবেই দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বাসি রুটির পিৎজা রেডি। এবার আমি নামিয়ে বাসি রুটির রেসিপি বা বাসি রুটির পিৎজা যেটাই বলুন রেডি।
বন্ধুরা, বাসি
এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।